একটা কথা কি জানেন, জগতে সব মানুষই নিজ নিজ স্বার্থ নিয়ে চলে, আর যারা চলতে পারে না স্বার্থ নিয়ে, দিন শেষে সেই মানুষগুলোই কিন্তু ঠকে যায়। কিছু কিছু ভুল মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়, কিছু কিছু কষ্ট মানুষকে পাথর করে দেয়, কিছু কিছু অভিমান মানুষকে অনেক ফর করে দেয়, আর কিছু বাস্তবতা মানুষকে অনেক বদলে দেয়। যে ব্যক্তি তার আচরণের কোনো দোষ খুঁজে পায় না, তাকে আপনি কখনোই পরিবর্তন করতে পারবেন না, এটাই বাস্তব। আসলে কাউকে বিশ্বাস করাটা কোনো অপরাধ নয়, কারো বিশ্বাসের সুযোগ নিয়ে তাকে ঠকানোটাই সবথেকে বড় অপরাধ। মানুষ সব কিছুই নকল করতে পারে, কিন্তু ভাগ্য নয়। ভাগ্য একান্তই ব্যক্তিগত, সেটা নিজেকে তৈরি করে নিতে হয়। অভাব মানুষের কাঁধে শুধু সংসারের বোঝা নয়, অপমান আর অসম্মানের বোঝা চাপিয়ে দেয় সারা জীবন। সব হাসিতেই খুশি থাকে না, এটা আমি সেদিন বুঝেছি যেদিন হাসির আড়ালে নিজের দুঃখটাকে লুকিয়েছি। অনেক কিছু আমার চোখেও পড়ে, আমি দেখি, বুঝি, কিন্তু বুঝেও না বোঝার ভান করি। কি করব, ভাগ্যের কাছে অসহায় আমি। যার কথার মধ্যে মধু বেশি, তার সঙ্গে সাবধানে চলা উচিত, কারণ যেখানে মধু সংরক্ষণ করা থাকে সেখানে বিষাক্ত মৌমাছিও বিষ ছড়িয়ে থাকে। মনে রাখবেন, ব্যক্তিগত স্বার্থ ছাড়া যারা আপনাকে অতিরিক্ত ভালোবাসা দেখায় তারা মূলত সময়ের কাছে জিম্মি হয়ে আছে, তাই আপনার সাথে মিথ্যে সম্পর্কে জড়িয়ে আছে। সময় ফুরিয়ে গেলে বদলে যেত তার সময় লাগবে না। আমি বিষ পান করিনি, কিন্তু এই দুনিয়ার কিছু মানুষের মুখের কথায় আমি বিষের স্বাদ বুঝতে পেরেছি। কোনো রাগ অভিমান কিছুই নেই, শুধু নিজেকে বদলে নিয়েছি যাতে আমার কারণে অন্য কারো অসুবিধা না হয়। কিছু কিছু মানুষের কাছে আমি আজীবনই খারাপ, কারণ তাদেরকে দেওয়ার মতো পর্যাপ্ত পরিমাণ তেল আমার কাছে নেই। কোনো একটা অজানা কারণে রাতে ঘুম হয় না, সারাক্ষণ শুধু একটাই টেনশন, আমি হেরে যাব না তো, বাচ্চাদের নিয়ে কেমন করে পাড়ি দিব জীবন নদীটা। মাঝে মাঝে এমন কিছু সময় আসে যে বুক ফেটে কান্না আসে, কিন্তু আমি সেই কান্নাটাও করতে পারি না। তবুও কিছু মানুষকে বলে বোঝানো যায় না, এটা ভেবে যে জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলানো যায় না, কিছু কিছু ভুল থাকে যা শুধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না। আসলে জীবনের গল্প তো, তাই অল্পতে শেষ হয় না, যত বলি বলতে ইচ্ছে করে। আমি হয়তো আপনাদের মতো বলতে পারি না, আমার অনেক ভাইয়ারা আপুরা অনেক সুন্দর সুন্দর করে হয়তো ভয়েস দেন, অনেক সুন্দর করে স্ট্যাটাস দেন, আমি হয়তো পারি না, চেষ্টা করতেছি, যতটুকু পারি চেষ্টা করব করে।